নৈতিক স্খলনের জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করেছিল ISKCON. তার কার্যক্রমের দায় এই সংগঠনের নয়। সংবাদ সম্মেলনে কথা বলেছেন ইসকনের সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস ব্রহ্মচারী। তিনি বলেন, চিন্ময়ের কার্যক্রমকে ইসকনের সাথে জড়িয়ে অনেকে সংগঠনের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। চট্টগ্রামে আইনজীবী হত্যায় ISKCON জড়িত নয় উল্লেখ করে জড়িতদের শাস্তি চেয়েছেন চারুচন্দ্র। আহ্বান জানিয়েছেন উস্কানিতে কান না দিয়ে দেশে শৃঙ্খলা বজায় রাখার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হলে তৈরি হয় উত্তেজনা, উঠে আসে ইসকনের নাম। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নৃশংস হত্যার শিকার হলে সংগঠনটি নিষিদ্ধ করার দাবি তোলেন অনেকে। বৃহস্পতিবার স্বামীবাগ প্রধান শাখায় নিজেদের ব্যাখ্যা তুলে ধরে ISKCON. আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় শোক জানান নির্বাহী সদস্যরা, দাবি করেন জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি।
যে সাইফুল ইসলাম হত্যাকাণ্ডে যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এই সরকার অবশ্যই নিশ্চিত করবেন।
বলা হয়, ইসকনের সদস্য থাকা অবস্থায় চিন্ময়ের বিরুদ্ধে শিশু নিপীড়নের অভিযোগ ওঠে। এর প্রেক্ষিতে তাকে বহিষ্কার করা হয়।
তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল। অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে তিন মাস সময় দিয়েছিলাম। আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরও কেস করেছে। তখন তাকে আবারও আমরা একেবারে সরাসরি বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে।
তারা অভিযোগ করেছিল যে আমাদের সাথে মিসবিহেভ হয়েছে। ওনাকে একটা টাইম লাইন আমরা বেঁধে দিয়েছিলাম যে এই সময়ের মধ্যে আপনাকে ওই মন্দির ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে, যাতে আমরা উইদাউট এনি ইনফ্লুয়েন্সে আমরা সেটা প্রপারলি ইনভেস্টিগেশন করতে পারি। কিন্তু তিনি আমাদেরকে কোঅপারেশন করেননি।
চিন্ময়ের কার্যক্রমে সংগঠন কোনোভাবেই দায়ী নয় বলেও জানান ইসকনের সাধারণ সম্পাদক।
চিন্ময় কৃষ্ণ দাস, চন্দন কুমার ধর ISKCON বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ISKCON bangladesh কোনোভাবেই দায়ী নয়।
ইসকনের দাবি, তাদের সঙ্গে সরকার বা রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই।
এই জন্য তাকে আমরা বহিষ্কার আর চিন্ময় কৃষ্ণ দাস।
একটি দেশের নাম জড়িয়ে ইচ্ছাকৃতভাবে ইসকনের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে বলেও অভিযোগ তাদের।
ISKCON একটি আন্তর্জাতিক সংগঠন, তাদের নিজস্ব ব্যবস্থাপনা রয়েছে। কোনো দেশের সরকারি ব্যবস্থাপনা বা কোনো রাজনৈতিক দলের সাথে তারা কোনোভাবেই সম্পৃক্ত নয়। সারা পৃথিবী তার তার অপারেশন আছে। ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানেও আমাদের মন্দির রয়েছে। সেখানে
কোনো ধরনের উস্কানিতে কান না দিয়ে দেশের শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান ইসকনের নির্বাহী সদস্যরা।
দেশ হচ্ছে আমাদের মাতৃভূমি। আমরা জানি আমাদের একটা স্লোগান রয়েছে, আমাদের শাস্ত্রে আছে।
সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা.